আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে শুভ দুপুর। মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। জানাবো চলমান ওয়ারিশ এবং পারিবারিক সনদপত্র সংক্রান্ত অনেকেই সমস্যায় পড়ছেন এবং অনেকগুলো প্রশ্নের জিজ্ঞাসা নিয়ে আপনার আজকের জন্য এই ভিডিওটি। জানাবো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রকাশিত সর্বশেষ আপডেট নোটিশ। তো দর্শক, কথা বাড়াবো না, চলা যাবো মূল খবরে। তার আগে বলে নেই, গেল সপ্তাহে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে, যেখানে আপনারা ইতিমধ্যে জেনেছেন জীবিত প্রত্যেক জীবিত মুক্তিযোদ্ধার যে পারিবারিক তথ্য, অর্থাৎ পরবর্তী প্রজন্ম যারা ভাতাভোগী হবেন তাদের পারিবারিক তথ্য দেওয়া দিতে হবে, আপডেট তথ্য, এবং মৃতদের ক্ষেত্রে, মৃত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে তার স্ত্রী যদি মৃত হয়ে থাকে, সন্তান যদি মৃত হয়ে থাকে, যাবতীয় অর্থাৎ হালফিল তথ্যগুলো আপডেট করার নিমিত্তে বর্তমান সরকার এই পদক্ষেপটি গ্রহণ করেছে, যার প্রেক্ষিতে সোনালী ব্যাংকে সহায়তা করার জন্য প্রত্যেক বীর মুক্তিযোদ্ধা অথবা স্ব স্ব উপকারভোগী প্রজন্মকে নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। এর প্রেক্ষিতে অনেকে যারা যে সকল মুক্তিযোদ্ধার দুই দুই বিয়ে, তারা অনেকে সমস্যায় পড়ছেন এবং রিমোট এলাকা যারা অনেকে আসলে এখন পর্যন্ত অনেক ম্যানেজার এই প্রজ্ঞাপনটি পাননি, নির্দেশনাটি পাননি। আমরা লক্ষ্য করেছি আসলে অনেক এলাকায় ডাক বিভাগের মাধ্যমে হয়তোবা এটি তাদের কাছে পৌঁছেনি প্রজ্ঞাপনটি। সরকারি বিষয়গুলি আসলে একটু স্লোলি হয় অনেক সময়, আমরা লক্ষ্য করেছি। তো আপনারা ধৈর্য সহকারে আপনারা অপেক্ষা করুন, যেহেতু সময় দুই মাস, তো ম্যানেজার স্যার যিনি রয়েছেন, ব্যাংক ম্যানেজার, তার বুঝতে হয়তো অনেকটা একটু টাইম লাগে। অনেক ক্ষেত্রে হয় নতুন যে সকল ম্যানেজার রয়েছেন তারা এই মুক্তিযোদ্ধার ওয়ারিশদের তথ্য আপডেট সংক্রান্ত কাজগুলো করার জন্য অনেক সময় ট্রেনিংয়ের দরকার হয়, সেক্ষেত্রে তাদের একটু সময় সাপেক্ষ ব্যাপার হতে পারে। আবার যারা একটু পুরনো তারা এগুলো ইজিলি করতে পারেন। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি বিভিন্ন উপজেলায় ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। জীবিত মুক্তিযোদ্ধারা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের কাছে আবেদন করেছে, যার প্রেক্ষিতে মেম্বার, অনেক ক্ষেত্রে গ্রাম পুলিশ তারা তথ্যটি যাচাই করে সর্বশেষ এই ছক আকারে কারা কারা ওয়ারিশ এই ব্যাপারে একটি তথ্য সাজিয়ে সর্বশেষ ইউনিয়ন পরিষদের সই মোহর সহ সিল সব সিল সহ এগুলো কিন্তু দাখিল করতে হয়। সেই প্রেক্ষিতে অনেকে করছেন। তো অনেক মুক্তিযোদ্ধারা যে যাদের বিবাহ দুই দুই, তো আগের ঘরের যারা রয়েছেন পূর্বের পরিবারে অনেকে বঞ্চিত করা হচ্ছে, এইটি খবর পাওয়া যাচ্ছে। আপনারা, আপনাদের জন্য পরামর্শ আছে, আপনারা ইয়া যে ইউএনও মহোদয় বা তাদের কাছে লিখিতভাবে অভিযোগ করেন বা চেয়ারম্যানের বরাবর অভিযোগ করলে আপনারা এই বিষয়টি সুরাহা পাবেন বলে আশা করি। যাতে তো দর্শক, অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি একজন ওয়ারিশ, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, উনি মারা গেছেন, আমার আম্মাও মারা গেছেন, আমি একজন, আমার কোনো ভাই বোন নাই, আমি বর্তমানে ভাতা পাচ্ছি। এখন যেহেতু আমি একজন ওয়ারিশ, সেক্ষেত্রে আমার করণীয় কি একটু জানাবেন। তো দর্শক, যেহেতু আপনার কোনো ওয়ারিশ নেই, সেহেতু আপনি যেহেতু আগেই আপডেট করেছেন যে আপনার আম্মা মারা গিয়েছেন, বাবা মারা গিয়েছেন, তো সেক্ষেত্রে যদি সেটি করা থাকে তাহলে আপনাদের আর কিছু, আপনার আর কিছু করার দরকার নেই। অন্যথায় আপনি যেভাবে আছেন এভাবেই, অর্থাৎ আপডেট তথ্য কিন্তু সরকার চেয়েছে, যদি অন্যান্য ওয়ারিশগণ মানে মৃত থাকে সেটা আপনাকে প্রদান করতে হবে, আপনি হয়তোবা কোনোভাবে সেটি প্রদান করেননি। তো এক ভাই বলেছেন, ভাই আসসালামু আলাইকুম, আমার বাবা অনেক আগে থেকে আগেই মারা গেছেন, এখন মুক্তিযুদ্ধ ভাতা আমার সরি ব্যাংক বলতেছে তারা এখনও কোনো নোটিশ পায়নি, তাই কাগজপত্র নোটিশ পাইলে জানাবে। হ্যাঁ, সেটি আমি উত্তর দিয়েছি আপনার কথার, যে আসলে অনেক ব্যাংকে কিন্তু এই নোটিশটি যায়নি। যাই হোক, হয়তোবা এই সপ্তাহে যাবে বা সামনের সপ্তাহে। একজন বলছেন, ভাই আজকে আমি পৌরসভা অফিসে গেলাম শারীরিক সনদের জন্য, পারিবারিক সনদের জন্য, কিন্তু তারা বলতেছে একটা হলফনামা, অঙ্গীকারনামা লাগবে, আসলে কি এগুলো লাগবে? তো দর্শক, আপনাদের অবগতির জন্য জানাই যে হলফনামা বলতে আপনার, আপনি যে তথ্যটি দিবেন, আপনি কোনো ভাইকে বঞ্চিত করেননি, এই যে নিশ্চয়তা, সেইটুকু আপনার অঙ্গীকার নেবে যে আসলে আপনি কোনো ভাইকে ঠকাননি। এই, এই তথ্যটি আপনার, আপনার আপনি যেভাবে দিবেন সেই হিসেবে ইউনিয়ন পরিষদ করে করবে, কিন্তু কোনো দায়ভার তারা নেবে না। অর্থাৎ অঙ্গীকারনামার মাধ্যমে তারা এটি ক্লিয়ারেন্স করবে যে এই তথ্যগুলো সম্পূর্ণ আপনার, যদি কোনো মিথ্যা তথ্য থাকে আপনি, আপনার সমস্যা হবে। একজন বলছেন, আমি এক সোনালী ব্যাংকে ঢাকার একটি শাখাতে গিয়েছিলাম, এই ব্যাপারে আলোচনা করার জন্য আলাদা একটি ডেস্ক তৈরি করা হয়েছে শুধুমাত্র এই কাজের জন্য। জীবিত মুক্তিযোদ্ধাদের জন্য শুধুমাত্র পারিবারিক সনদ লাগবে, যেটা ইউনিয়ন, সিটি কর্পোরেশন বা ওয়ার্ড থেকে দেওয়া হয়। পারিবারিক সনদের সাথে সাথে মুক্তিযোদ্ধার ব্যাংকের চেক বইয়ের একটি ফটোকপি, যারা ওয়ারিশ আছেন মুক্তিযুদ্ধ সহ তাদের আইডি কার্ডের ফটোকপি জমা নেওয়া হচ্ছে, আরেকটি এমআইএস কপি। ব্যাংক শুধুমাত্র এই কয়েকটি জিনিসই নিচ্ছে, বাকি কাজ ব্যাংক করে দিচ্ছে। ধন্যবাদ। অনেক জায়গায় ডেস্ক করেছি যে এটি করা উচিত। আসলে অসংখ্য মুক্তিযোদ্ধাদের কিন্তু এই কাজগুলি করা হয়, সেক্ষেত্রে এই কাজটা খুবই ইজিলি করতে পারবে সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধা যারা রয়েছেন। এটি একটা ভালো দিক। প্রত্যেকটা উপজেলার যে ব্যাংকগুলি রয়েছে সে ব্যাংকে কিন্তু এই কাজগুলি গুছিয়ে রাখা দরকার, একটা আলাদা ডেস্ক করা দরকার। এক ভাই বলেছেন, আসসালামু আলাইকুম, আমার বাবা মা জীবিত আছেন, আমরা পাঁচ ভাই বোন, পাঁচ ভাই বোন, এক বোন মারা গেছেন। এখন পারিবারিক সনদে কি যে বোন মারা গেছেন সনদে কি উল্লেখ করতে হবে? অবশ্যই। মৃত যে, যে সকল ব্যক্তি রয়েছেন যারা ওয়ারিশ হয়েছেন বা হননি, সবার তথ্যই কিন্তু এখানে দিতে হবে।
আরেক ভাই বলেছেন, মুক্তিযোদ্ধার দুই পরিবার হলে কিভাবে করবেন? দুই পরিবার হলে অবশ্যই প্রত্যেক পরিবারের যে সন্তান যারা রয়েছেন তাদের তথ্যগুলি প্রদান করতে হবে। তো দর্শক, এই হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর। আজকে মন্ত্রণালয়ের কোনো নোটিশ প্রকাশিত হয়নি গুরুত্বপূর্ণ। তো যে কোনো খবর প্রকাশ করা করার জন্য করা হবে, যেহেতু আপনারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে বেল আইকন বেল আইকনটি বাজিয়ে দিন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।